হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর সকালের তো সমস্ত কাজ সারা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন স্কুলে যাব আর রান্না করছি। মা তো সবজি টবজি সব কেটে দিয়েছে। আর বৃহস্পতিবার তো নিরামিষ নিরামিষ রান্না হচ্ছে এখানে। তো এখানে দেখো পটল আলু ভাজা হবে, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। আর এখানে মা সবজি কাটছিল, কাটতে কাটতে বাইরে সবজিওয়ালা এসছে, আবার গেছে। আর এখানে ফুলকপি আলু দিয়ে সয়াবিন তরকারি হবে। আর এখানে শাক ভেজেছি, কলমি শাক ভাজা। আর এখানে দেখো মা পেয়ারা মেখেছে। আজকের আবার বাবা আসবে, বাবা এখানে আসবে। আর মা দেখি নিচে টেনে গেছে, সবজি কিনছে মনে হয়। দেখি বলি মাকে।
কি জল দিচ্ছ?
মা সবজি কিনছে এখানে।
কি যে দড়ি হয়ে যাচ্ছে।
ও একটা জিরার প্যাকেট নিয়ে আসবে।
হ্যাঁ,
বাবা রে, জিরের ব্যাগ নিয়ে এলো।
হ্যাঁ,
তুমি শুকনো হাত দিচ্ছে কেন? তুমি দেখতে পাচ্ছ তো না।
তো মা সবজি নিচ্ছে নিক এখানে।
এই গোটা গোটা রান্না করে দিয়েছি।
আমাদের দেশ থেকে সব ওই তৈরি হয়ে আছে।
ছাই তো।
ধান সিদ্ধ চেষে নেবে বাবুরা।
গরু ছাগল খায়, ওই দিদিরা খায় না।
আর এখানে আমি তরকারিটা বসাই, ভাজাটা বসাবো এখন। আর মা এসে ফুলকপি তরকারিটা করবে, আমি ততক্ষণ ভাজাটা বসাই। স্কুলে যেতে হবে আবার। তো ঢাকা দেওয়া থাক, ঢাকা দিয়ে ভাজা হোক। দেখো এখানে ভাজাটা হয়ে গেছে। তো ভাজাটা আমি হাফ করতে করতে তারপরে মা এসে করলো। আর এখানে তো শাক ভাজাটা দেখালাম। আর এখানে এখন তরকারিটা বসাচ্ছে, নিরামিষ তরকারিটা ওটা মা করবে। ওটা নিরামিষ সয়াবিন দিয়ে হবে। তো সয়াবিনটা আগে ভেজে নিচ্ছে।
দেখো সয়াবিনটা শুকনো কড়াইতে ভেজে নিয়েছে, নিয়ে গরম জলে এটা ভিজিয়ে রাখা হয়েছে। তো এখানে এবারে মা তরকারিটা বসিয়ে দেবে।
বাবু।
রেখে নেবে, নিগড়ে নেবে। তো এটার মধ্যে এগুলো নিগড়ে নিগড়ে রেখে দেবে।
এর চিপে তুলে দাও, তুলে দাও।
আমি একটা চিপে দিই। এখন তরকারিটা মা বসিয়ে দিচ্ছে তেলের উপরে পাঁচ ফোড়ন লঙ্কা তেজপাতা দিয়েছে।
কচুগুলো একটু ভেজে নিলে ভালো হতো।
হুম,
কচুগুলো একটু ভেজে নিলে ভালো হতো।
নামাবে নাকি?
দিয়ে দে।
হুম।
এখন নুন দিচ্ছে মা। সব মশলাগুলো দিয়ে দেবে এখন? তো এখন সব মশলাগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবে। আর ওখানে জিরে আর শুকনো লঙ্কা বেটে রেখেছি বাটিতে। ওই তো মশলা বাটা আছে, শুকনো লঙ্কা এ বাটা আছে তো। এখন এই বাটা মশলাটা দিয়ে দিচ্ছে।
জল।
তো এখন ঢাকা দেওয়া থাক, তারপরে তোমাদের অলরেডি তরকারিটা হয়ে যাওয়ার পরে তোমাদেরকে দেখাবো কিরকম হয়েছে। দেখো এখন আমি রেডি হয়ে গেছি স্কুলে যাবো বলে, আর এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, আমার স্কুলে দেরি হয়ে গেছে তো। এই দেখো তরকারিটা এরকমই হয়েছে। আর এখানে তো ভাজা দেখিয়েছিলাম, আর এখানে সবগুলো রয়েছে, ভাত হয়ে গেছে। ও থাক, আমি এসে পরিষ্কার করে নেবো। আর এই রান্নার বাসনগুলো এখানে রাখতে বলে দিয়েছি। তো আমার স্কুলে দেরি হয়ে গেছে, তো যাওয়া যাক। এদিকে এই দিকে এখন গ্যাস আমি এসে পরিষ্কার করবো, এখন থাক। তো বন্ধুরা এখন আমি স্কুলে যাব, দেরি হয়ে গেছে, যাই। বন্ধুরা তো এখন বাজে 6:30 মতন বাজে, আর আমি সন্ধে দিচ্ছিলাম। আজকে তো বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবারে তো অনেক কাজ থাকে, আর সেই স্কুল থেকে এসে আমি আর ভিডিও করতে পারিনি। তো তারপরে অনেকটা ব্যস্ত ছিলাম, সবাই এসেছিলো, খেতে দিতে হয়েছিল, বাবাও এসেছিলো। আমার বাবা আজকে এসছে আমাদের বাড়িতে, তো বাবা এখন দোকানে আছে। আর আমি এখন রান্নার কাছে যাব, রান্নাটা করব, তারপর চা করব।
দোকানে চা নিয়ে যাবে। আর দুই মেয়ে তো পড়তে বসেছে, ওরা পড়বে। তা তাড়াতাড়ি রান্নাটা করে এসে আমি একটু বই নিয়ে বসাবো। আর এখন আন্টি পড়াতেও আসবে, ছোটো মেয়ের পড়িয়ে দিয়েছে, ও দুপুরবেলা স্কুল থেকে এসে পড়তে গেছিলো, তাই জন্য তো দেরিটা হয়ে গেছে। আবার শনি আর আন্টিও পড়িয়েছে অনলাইনে, আর একটা আন্টি আসবে রাত্রে 8:30টার দিকে। তো তাড়াতাড়ি রান্নাটা আমি করে নিই। ফ্রেন্ড দেখো এখানে চা বসিয়েছি, চা জল চা চিনি ফিনি সব দিয়ে দিয়েছি, ফুললে আমি চা পাতাটা দিয়ে দেবো। আর এখানে নিরামিষ করবো মুগ ডাল, আর দুপুরে তো তরকারি ছিল, ওই সয়াবিন তরকারি ফুলকপি আলু দিয়ে আছে। আর এখন ডাল করব, ভাত করব, আর এখানে আলু আছে, আলু ভাজা করব, বেগুন ভাজা করব, তো হয়ে যাবে আজকে রাতে রান্না। তো এই আমার রান্না আজকে। আমার ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর এখানে ভাজা করছি, বেগুন ভাজা হয়ে গেছে এখানে। তো ফ্রেন্ড ভিডিওটা আর বড় করবো না, যারা যারা লাইক করোনি এখনও লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।